কষ্ট, যে যন্ত্রণা প্রত্যেকটা বুথের সভাপতি থেকে বুথের কর্মী, শক্তিকেন্দ্রের প্রমুখ, অঞ্চল প্রমুখ, মণ্ডলের কার্যকর্তারা, তারা যে দু হাজার একুশের পর নিষ্ঠার সঙ্গে অত্যন্ত লড়াইয়ের সাথে যে কাজ তারা দেখিয়েছে, সে কাজ সত্যিই অনেক সম্মানের, অনেক গর্বের। তাই আমি প্রথমেই গোঘাট বিধানসভাবাসীর প্রত্যেকটা ভোটারকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। গোঘাট বিধানসভাকে জেতানোর জন্য ওনাদেরকে করজোড়ে নমস্কার জানাই। যেটা সমস্যা আমাদের মেনত হচ্ছে সেটা হচ্ছে আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হারলো কেন? আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হারানোর নেপথ্যে কারা কারা দোষী? কেন আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হেরে যাওয়ার জন্য আজকে আমাদেরকে তার সাফার হতে হচ্ছে? আপনাদের মধ্য দিয়ে আমরা রাজ্য রাজ্য নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমত গোঘাট দু হাজার একুশে বিধানসভার ভোটের পর আমরা অনেকটা ভেঙে পড়েছিলাম। আপনারা জানেন গোঘাটের যে বিধায়ক রয়েছেন বিশ্বনাথ তারক, উনি টিকিট পাওয়ার পর তখনই একটা বিজেপির মধ্য দিয়ে একটা বিরাট বড় কোন্দল সৃষ্টি হয়, ওনাকে না মেনে নেওয়ার জন্য একটা বিরাট অসন্তোষ হয়। কিন্তু আমরা প্রত্যেকটা কর্মীরা তাকে মেনে নিয়ে অত্যন্ত একদম কি বলবো মাটি কামড়ে পড়ে থেকে ওনাকে আমরা জয়ী করেছি। সব থেকে লজ্জার বিষয় লাগে যখন স্কুল কলেজের ছেলে মেয়েদের এসে আমাদেরকে জিজ্ঞাসা করে যে দিদি বিধায়ককে গেলে কোথায় পাবো, এই লজ্জাটা আমাদের প্রত্যেকেরই লাগে। কারণ আজ পর্যন্ত গোঘাট বিধানসভায় কোনো এমএলএ অফিস নেই। দু হাজার একুশের পর থেকে বিভিন্ন প্রেসের কাছে আমাকে উত্তর দিতে হয়। কেউ আমাদের বিধায়ককে বলছেন ঈদের চাঁদ, কেউ বলছেন হারিয়ে গেছে খুঁজে দিলে পাঁচ হাজার টাকা পাবো। আমরা এতদিন শাসক দলের দিকে আঙুল তুলতাম, কিন্তু শাসক দল কথাগুলো ঠিকই বলতো। আজকে আমাদের বিধায়ক একুশের পর থেকে আজকে চারটে মণ্ডল সভাপতি আমরা কেউই তার কাছে ভালো নই, আমাদের কারোর সঙ্গে সে যোগাযোগ রাখে না। আমাদেরকে নিয়ে আজ পর্যন্ত দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল হয়ে গেল কোনো সাংগঠনিক বৈঠক বিধায়ক করেননি। এছাড়াও রাজ্য থেকে যখন কোনো ঊর্ধ্বতন নেতৃত্ব আসেন তখন তাকে দেখতে পাওয়া যায় গলায় উত্তরী নিয়ে সুন্দরভাবে সেজেগুজে এখানে চলে আসতে। আমাদের প্রশ্ন এটাই, আমরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বুকের রক্ত ঝরিয়ে মায়ের কোল খালি করে আমরা যে এত কষ্ট করে গোঘাট বিধানসভাতে ওনাকে জিতে এমএলএ করলাম, সেই এমএলএটাকে কি জন্যে করেছিলাম? সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য, যেটা থেকে আজকে গোঘাটের বিধায়ক বঞ্চিত হয়ে রয়েছে। আমরা অবিলম্বে গোঘাটের বিধায়ককে ওনার বিধায়ক পদ থেকে সরে যাওয়ার জন্য আপনাদের মধ্য থেকে করজোড়ে আহ্বান করছি। কারণ কেন্দ্র সরকারের লক্ষ লক্ষ টাকার উনি কেন্দ্র বাহিনী বাড়িতে পুষে রেখেছেন, কেন্দ্র বাহিনী বাড়িতে রেখেছেন তাদের বউ পাহারা দেওয়ার জন্য নয়, কেন্দ্র বাহিনী দিয়েছেন আজকে বিপদের দিনে কর্মীরা লোকসভার পর আজকে যান বদনগঞ্জ ওয়ান টু শ্যামবাজার, চলে যান কুমারগঞ্জ, প্রতিনিয়ত সন্ত্রাসের শিকার হচ্ছে প্রত্যেকটা কর্মী। সেখানে কিন্তু আমাদের বিধায়করা যাচ্ছেন না। যাচ্ছেন কোথায়? না সেখানে যাচ্ছে খবরের শিরোনামে আসার জন্য।
কর্মীরা জেল খাটছে, তাদের সংসারটা চলছে না, সেখানে অর্থ দিয়ে সহযোগিতা না করে সেখানে গিয়ে ছবি তুলছে, মিডিয়ায় ভাইরাল করানো হচ্ছে, কিসের জন্য? এবং তিনি সিপিএমের থেকে আসা বিজেপির বিধায়ক। ওনার মুখে বারবার শুনেছি যে উনি সিপিএমের নিয়েই বেশি বড়াই করতে ভালোবাসেন। কিছুদিন আগেও দেখেছি যে সিপিএমের একজন নেতা মারা যাওয়াতে উনি সেখানে মাল্যদান করছেন। তো এই সন্ত্রাসের জায়গায় দাঁড়িয়ে গোঘাট বিধানসভার আমরা ভোট করিয়ে তাকে জিতনার পর উপহার স্বরূপ হিসাবে পেয়েছি কালো গাড়ির কাঁচ মণ্ডল সভাপতিদের দেখলে তুলে চলে যাওয়া, তাদের সঙ্গে কথা না বলা, তাদেরকে সম্মান না দেওয়া।
লাইভটা বাতিল করে দাও, নেট নেই।
তো এটা আমরা অনেক কষ্ট করে বুথ থেকে লড়াই করে প্রত্যেকটা কর্মী এমপি এমএলএ তৈরি করি। আর রাজ্য নেতৃত্বের কাছে সেই দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো যে আপনারা অবিলম্বে নজর দিন, যে বিধায়করা আজকে এখান থেকে গেছে আপনাদের কাছে, তারা মাস গেলে মোটা অঙ্কের টাকা পায়, কিন্তু তারা একবারও আমাদের খোঁজ নেন না যে আমরা ভালো আছি না মরে গেছি না বেঁচে আছি।
লাইভ
তাহলে কাদের জন্য আমরা লড়াই করছি?
লাইভটা লাইভটা বাতিল করে দাও, নেট নেই।
প্রশ্নটা আমাদের এই জায়গাতে থেকেই যায়। তো আজকে কিছুদিন আগেও দেখেছেন কুমারগঞ্জ অঞ্চলে যারা মার খেয়েছে সেখানেও সব বিধায়করা গেছেন, গিয়ে খবর করে চলে এসেছেন, তাদের পাশে কেউ কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেননি। আমরা মণ্ডল সভাপতিরা যতটা পেরেছি সাহসিকতার সাথে তাদের কাছে গেছি, তাদের পাশে গেছি, তাদের লড়াইয়ে সামিল হয়েছি, কিন্তু এভাবে চলবে কতদিন? আজকে গোঘাট এক নম্বর এবং দু নম্বর ব্লক, এই দুটি ব্লকে টোটাল বিডিও অফিসের যত এমএলএ কোঠার কাজ আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে কেউ দেখতে পাচ্ছি না। তার এমএলএ কোঠার টাকায় কাজ করছে, অথচ আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। তৃণমূলের প্রত্যেকটা যারা কন্ট্রাক্টর আছে তাদের প্রত্যেকটা কাগজে উনি সই করছেন এবং সেখান থেকে মোটা অঙ্কের কাটমানি উনি নিচ্ছেন, এবং সেই টাকা উনি বাড়িতে বসে বসে যদি ভেবে থাকেন নেবেন, তাহলে ছেড়ে দেবো না। আমরা জিতিয়েছি বিধায়ককে, প্রত্যেকটার হিসাব আমাদের নেওয়ার অধিকার আছে, আমাদেরকে এর হিসাব দিতে হবে, কারণ এই যন্ত্রণাগুলো আমরা ভোগ করি। আজকে লোকসভার পর আপনারা বলুন, আজকে অরূপকান্তি দিঘার একজন খুবই মাস্টারমশাই এবং খুবই সাধারণ মানুষ, তাকে যোগ সাজেস্ট করে হারানো হয়েছে, তাকে যোগ সাজেস্ট করে হারানো হয়েছে। কেন হারানো হয়েছে? আজকে এত মানুষের, এত সাধারণ মানুষের ভোট নিয়ে কেন ছিনিমিনি খেলা হয়েছে? আজকে বিধানসভার এমএলএ হয়ে আজকে বিধানসভাতে কোনো একটা অফিস নেই। ছাত্রছাত্রীরা এলে আমাদেরকে বলতে হয় যে আরামবাগ অ্যাপেক্সের নিচে চা দোকানে গিয়ে বসুন, সেখানে এমএলএকে পেয়ে যাবে। এর থেকে বড় লজ্জা আমাদের আর কিছু আছে নাকি? আমরা রাজ্য নেতৃত্বের কাছে যেতে পারি না, আমাদের তো খুবই নগণ্য পদ, আমরা ছোট জায়গায় থাকি, তাই আমরা অনেক উঁচু জায়গা থেকে আমাদের এই কথাগুলো বলতে পারি না। আজকে গোঘাট বিধানসভায় লোকসভার পর যে সন্ত্রাস দিকে দিকে হচ্ছে, এখন পর্যন্ত এমএলএরা কোথাও গিয়ে একটা ফোন করে খোঁজ নেননি, এবং আমাদের মণ্ডল সভাপতিদেরকে ফোন করে একবারও খোঁজ নেননি। কাদের জন্য এত লড়াই, কাদের জন্য এত আমরা সংগ্রাম করছি?
সেটাও আমাদেরকে এবার ভেবে দেখতে হবে। কারণ আমাদের জীবন এখন মানে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, যে কোনো মুহূর্তে আমাদের জীবন চলে যেতে পারে, আজকে বুথের কর্মীদের জীবন চলে যেতে পারে। তাই রাজ্য নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ আমি করজোড়ে আহ্বান করছি, উনি যদি কাজ করতে পারেন, সততার সাথে কাজ করতে পারেন, মানুষের পরিষেবা দিতে পারেন, তাহলে উনি কাজ করুক, আমরা ওনার পাশে থেকে কাজ করতে চাই। আর যদি উনি এইভাবেই ভেবে থাকেন বিগত তিনটে বছরের মতো যে আজ পর্যন্ত দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কোনো সাংগঠনিক বৈঠকে এই বিধানসভার এমএলএকে দেখতে পাওয়া যায়নি, যদি এইভাবেই উনি কাটাবো মনে করেন, তো করজোড়ে আপনাদের মধ্য দিয়ে এবং রাজ্য নেতৃত্বকে জানাচ্ছি, উনি যেন অবিলম্বে ওনার এমএলএ পদ থেকে সরে যান। কারণ ওনার জন্য আমরা বাজারে মুখ দেখাতে পারছি না। আমরা তো কারোর কাছ থেকে এক টাকা খেয়ে বসে নেই, আমরা সততার সাথে লড়াই করি। আমরা ওনাকে সরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং দায়িত্ব নিয়ে উনি পঞ্চায়েত ভোটে ওনার যে তেরোটা বুথ, তেরোটা বুথে কোনো আমাদের বিজেপির প্রার্থীকে নমিনেশন করতে দেননি, তৃণমূলের সাথে সম্পূর্ণভাবে যোগসাজশ আছে। এবং লোকসভাতেও উনি দায়িত্ব নিয়ে কথা বলেন, দায়িত্ব নিয়ে উনি সাওড়া অঞ্চলকে হারিয়ে দিয়েছেন এবং তার জন্য উনি তৃণমূলের কাছ থেকে দেখবেন কিছুদিনের মধ্যে একটা খুব বড় উপহারও পাবেন। সে উপহার রাস্তার মধ্যেই গড়াগড়ি খাবে, দেখতেও পাবেন। তাহলে আজকে আমরা বুথের কর্মীরা নিজেদের রক্ত দিয়ে বিরোধীদের সঙ্গে লড়াই করব, আর তারা সেখানে বসে মুনাফা লুটবে, এই রাজনীতি আমরা বিশ্বাস করি না, আর এই রাজনীতি আমরা করতে দেব না। তাই আমরা বিবৃতির মধ্য দিয়ে আজকে গোঘাট আরামবাগ লোকসভা যে হেরেছে, এর দায়টা প্রত্যেককেই নিতে হবে। আজকে কারোর উপরে দায় চাপিয়ে দিলে হবে না, কারণ দু মাস আগে কোনো এমএলএ আমরা ভূমিকা দেখিনি। কেউ কখনো হাসপাতালে ভর্তি হয়ে গেছে, কেউ দু মাস আগে থেকে বিদেয়ী হয়ে গেছে, কেউ তার এলাকা নিয়ে ব্যস্ততা দেখিয়েছে। আজকে যে হেরে গেছে সব গিয়ে দায়ভার পড়ছে একজনের, দুজনের, তিনজনের, চারজনের ওপর। কিন্তু আজকে হেরে যাওয়ার পিছনে নেপথ্যে যারা যারা দায়ী, প্রত্যেককে রাজ্য নেতৃত্বকে আহ্বান করব একটা একটা করে প্রশ্ন করে তাদের কাছ থেকে উত্তরগুলো জেনে নেওয়া উচিত। কারণ আমরা বুথের কর্মীরা হারিয়ে দেওয়ার জন্য রাজনীতি করি না, আমরা জিতিয়েছি। তবে আমরাও এরপর ভাববো আগামী দিনে যদি দল স্বচ্ছতার সঙ্গে করতে ওনারা না পারেন, তাহলে আমাদেরকেও সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব যে আগামী দিনে আমরা কোন পথে হাঁটব। আমার সঙ্গে আজকে আমাদের এই চারটে যে মণ্ডল রয়েছে গোঘাট বিধানসভার চার মণ্ডল সভাপতি এখানে উপস্থিত হয়েছি, ওনারাও ওনাদের প্রত্যেকের বক্তব্য রাখবেন, আগামী দিনে কিভাবে চলবেন তারাও তাদের বক্তব্য দেবেন। এবং লোকসভা হেরে যাওয়ার জন্য যারা যারা দায়ী তার প্রত্যেককে রাজ্য নেতৃত্বকে আহ্বান করব প্রত্যেকটা স্ক্রুটিনি করা হোক এবং এর প্রত্যেকটা দায় প্রত্যেককে নিতে হবে, কেউ দায় এড়িয়ে গেলে মানা যাবে না। আমরা নিজেরা খেটেছি, আমরা পরিশ্রম করেছি, পরিশ্রমের মূল্য আমরা বুঝে নেবই, তাতে সে যে যেই পদেই থাকুক না কেন আমাদেরকে আমাদের মূল্য বুঝতে হবে। আমার কাছেই উপস্থিত আছেন তিন নম্বর মণ্ডলের সভাপতি পঙ্কজ রায়, উনি কিছু বলবেন।
দু একটা কথা বল।
আপনারা কারা কারা আছেন, নামগুলো আর পদগুলো?
আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি গোঘাট মন্ডল ওয়ানের সভাপতি আমি দোলন দাস, গোঘাট মন্ডল টু এর সভাপতি তমাল ঘোষ, মন্ডল তিনের সভাপতি পঙ্কজ রায়, মন্ডল চারের সভাপতি রাজু রানা, সম্পাদক অলোক দলিক মহাশয়, গোঘাট বিধানসভার কনভেনার তথা আরামবাগ জেলার ভাইস প্রেসিডেন্ট চিন্ময় রায় এবং আরামবাগ চিন্ময় মল্লিক, আরামবাগ সাংগঠনিক জেলার কোষাধ্যক্ষ শিশির রায়। আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি আমাদের এই বার্তা আপনাদের মধ্য দিয়ে রাজ্য স্তরে পৌঁছে দেওয়ার জন্য।
হারের পিছনে কাকে দায়ী বলে মনে করছেন?
সকলেই দায়ী। যদি আজকে জিতে যেত আজ সকলেই সুনাম নিত, আজকে হেরে গেছে মানে আজকে সবাইকে দায়ী করতে হবে এবং আজকে কেউ গা বাঁচিয়ে চলে গেলে হবে না, কারণ তারা প্রত্যেকেই বিধানসভার বিধায়ক, অন্য বিধানসভার বিধায়ক আজকে হেরে গেছে বলে ওর দিকে আঙুলটা তুলে দেবো, ওর হাতটা ভারী বলে বললে হবে না। প্রত্যেককে দায়ভার নিতে হবে এবং হেরে যাবার পিছনে এরা প্রত্যেকে দায়ী, আর প্রত্যেককে এদের উত্তর দিতে হবে।
এখানে কি ড্যামি ক্যান্ডিডেট একটা ফ্যাক্টর হচ্ছে?
ড্যামি ক্যান্ডিডেট অবশ্যই ফ্যাক্টর হয়েছে, তো সেটা জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব তার স্ক্রুটিনির মধ্য দিয়ে তারা বিচার করবে যে কোন খাদের জন্য, কোন গণ্ডগোলের জন্য আজকে আমাদের এই পরাজয় মেনে নিতে হয়েছে।
যা অভিযোগ করছেন এটা মারাত্মক, এখানেও কি কাঠিবাজি?
দেখুন, এখানে কাঠিবাজি আপনাকে বলবো না, এখানে বিধায়ক হবার পর থেকে একটা প্যারালাল লবি করার বহু চেষ্টা করেছে বিশ্বনাথ কারক, এবং প্যারালাল লবি করার চেষ্টা করেছে, আমার জেডপিতেও বহুবার করার চেষ্টা করেছে।
কে সেটা?
আমি অত্যন্ত লড়াইয়ের সাথে সেই লবি কাটিয়ে বেরিয়ে আসার চেষ্টা করেছি এবং আমার কর্মীরা খুব সুদক্ষ, তারা ওনার প্রলোভনে প্রলোভনে পা না দিয়ে তারা ভোট করিয়েছে এবং জিতিয়েছে। আজকে চারটে অঞ্চলই আমার জেতা। সেখানেতে উনি সামান্য কিছু এমএলএর অনুদান, যে এমএলএর অনুদানগুলো আছে সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছান না এবং আমাদের সাথে কোনো রকম কোনো যোগসাজশ নেই। আজ আড়াই বছর হয়ে গেল আমাদের এমএলএদের সঙ্গে আমাদের কোনো কানেকশন নেই। এবং আজকে ওনাকে যখন আপনি প্রশ্ন করবেন উনি দায়িত্ব নিয়ে অনেক কথা বলবেন, কিন্তু দায়িত্ব নিয়ে আমার প্রশ্নটা এটাই, সাওড়া ওনার যে নিজের বুথ যেখানে বিজেপির শক্ত ঘাঁটি, সেই ঘাঁটি আজকে হেরে গেল কেন? লোকসভা ভোটের মতো একটা ভোট, সেই ভোটে সেই জায়গাটা আজকে হেরে গেছে। কিসের জন্য হারিয়ে দিয়েছে? কার সাথে যোগসাজশ ছিল? কিসের প্রলোভন ছিল?
গোঘাট বিধানসভায় কতগুলো পঞ্চায়েত জিতেছেন আর কতগুলো হেরেছে?
আমরা গোঘাট বিধানসভায় আমার যে চারটে অঞ্চল আছে, চারটে অঞ্চল আমার চারটে অঞ্চলই বিজেপির জয়ী অঞ্চল। কোথাও আমরা আমি আমার চারটে অঞ্চল কোথাও হেরে নেই। আমার সাতাত্তরটা বুথের মধ্যে সত্তরটা বুথ বিজেপি লিড দিয়েছে।
তাহলে আপনাদের আফসোস হচ্ছে কেন?
আফসোসটা এটাই, কর্মীদেরকে বাঁচাবো কি করে দিদি ভাই?
কর্মীদের পাশে কি থাকতে পারছেন না আপনারা? আপনাদের দলীয় নেতৃত্ব কি আসছে না, জেলা নেতৃত্ব?
আমাদের দলীয় যারা নেতৃত্ব রয়েছেন, যেমন জেলায় আমাদের এখন সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, আমরা বিমান ঘোষকে জানাচ্ছি। বিমান ঘোষ তার যতটা সাধ্য সে ততটা করছে, কিন্তু এই এলাকার যে বিধায়ক তিনি কোথায়? তিনি কেন লুকিয়ে পড়েছেন? আজ সিকিউরিটি গার্ড নিয়ে তার তো কর্মীদের পাশে গিয়ে দাঁড়ানোর কথা, সেখানেও দাঁড়াচ্ছেন না। ঘুরিয়ে আমাদের দিকে আবার পাঠিয়ে দেওয়া হচ্ছে, ওই জায়গায় দোলন আছে, দোলনার কাছে চলে যাও। তাহলে কি আমি এমএলএ হয়েছি গোঘাট বিধানসভার যে সমস্ত নেতৃত্ব সমস্ত লোক আমার কাছেই আসছে কেন?
কেন আমাকে সমস্ত চাপ আমাকে একা বহন করতে হবে? রাত বারোটার পর আমাকে প্রেস মিট করতে হচ্ছে, বারোটার পর হসপিটালে যেতে হচ্ছে, কর্মীরা মার খাচ্ছে। তাহলে উনি বিধায়ক কিসের জন্য হয়েছেন? শুধু মাস গেলে মোটা অঙ্কের টাকা নেওয়ার জন্য? এটা আমরা মানব না। কাজ যদি আমরা করি, আমাদের সঙ্গে ওনাকে কাজ করতে হবে। উনি আমাদের নামের বিজেপির বিধায়ক হবেন আর সিপিএম এর গুণগান গানবেন, এটা আমরা মানব না।
আজকে কি আপনাদের মূলত প্রেস মিটটা কি বিশ্বনাথ কারকের বিরুদ্ধে বিষোদ্গারের জন্য?
প্রেস মিটটা সকল এমএলএদেরকে নিয়ে বলার জন্য, যেহেতু আমার বিধানসভায় বিশ্বনাথ কারক, সেই জন্য আমি বিশ্বনাথ কারককে নিয়ে বললাম।
বিজেপির যে ফেসবুক পেজ আরামবাগে, সেখানে কিন্তু দেখা গেছে যে আপনাদের এই লোকসভার কেন্দ্রে পরপর দুবার তপন রায় এবং অরূপকান্তি দিগার দুজনকেই হারানোর পিছনে দুবারই কিন্তু দেখা গেছিল যে দায়ী করা হয়েছিল আপনাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষকে।
হুম
এবং এবারে তো আরও মানে একদম ভয়ঙ্কর ব্যাপার বলা হয়েছিল যে মোটা অঙ্কের সেটিং হয়েছে, এবং এই যে সেটিংটা হয়েছে এবং তারা কিছু জায়গাও নির্দিষ্ট করে দিয়েছে যে সেই জায়গায় গিয়ে সেটিং হয়েছে। আপনারা কি বলবেন যে এখানে শুধু বিশ্বনাথ কারক একা দায়ী? মধুসূদন বাগ তিনি হসপিটালে ভর্তি হয়ে যাচ্ছেন, সুশান্ত ঘোষকে তবু ফ্রন্টে দেখা যাচ্ছে, কিন্তু আপনাদের কাউন্টিং হলে আপনারা নিজেরাই, আপনি গোঘাটের ব্যক্তি, আপনাকে তারকেশ্বরের দিকে দায়িত্ব দেওয়া হলো, এবং যারা কাউন্টিং এজেন্ট সারাদিন খেতেই পেল না। এই যে এই যে এত কিছু, এগুলোর জন্য কি একা বিশ্বনাথ কারকই দায়ী? সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষের কোনো দায় নেই?
দেখুন, আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি এবং এই চার এমএলএ, যারা চারটে আজ আমাদের গোঘাট আরামবাগ সাব ডিভিশন জুড়ে যারা এমএলএ রয়েছে, তাদের প্রত্যেকেরই উচিত ছিল যে এই ভোটটা কিভাবে হবে এবং এই ভোটের রণকৌশল কী হবে, সেইটার নাইলে তাদের ব্যর্থতা। আজকে আরামবাগ সাংগঠনিক জেলার লোকে বলছে যে কে কতটা টাকা, মোটা অঙ্কের টাকা লেনদেন করেছে। আমি চোখে যেহেতু দেখিনি, আমার কাছে যেহেতু প্রমাণ নেই, সেহেতু আমি কারোর সম্বন্ধে অ্যালিগেশন তুলতে পারি না। যাদের কাছে অ্যালিগেশন আছে তারা তাদের কাছে, যাদের কাছে প্রুফ আছে তারা প্রুফ সহ উপর নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করুক। যদি কেউ এই কর্মের সঙ্গে যুক্ত থাকে তারা দণ্ডনীয় শাস্তি পাবে।
দিদি, একাধিক বিজেপি কর্মীকে এই লোকসভা ভোটের আর্থিক লেনদেন নিয়ে কথা বলতে দেখা গেছে, কি বলবেন?
দেখুন, যখন কোনো জায়গার কোনো কিছু সমস্যা হয়ে যায় তখন বিভিন্ন বদনামের আঙুল ওঠে। তার কিঞ্চিতের বঞ্চিত হয়তো কোথাও না কোথাও একটা ফল্ট আমাদের থেকে গেছে, কিন্তু ফলটা কার এটা দেখার জন্য আমি একজন মণ্ডলের সভাপতি, আমি একজন জেলা সভাপতিকে বলতে পারি না উনি চোর, এটা আমি বলতে পারি না। ওনার যদি কিছু ফল্ট থেকে থাকে আমি লিখিতভাবে জানাতে পারি, জানানোর দপ্তর আছে সেই দপ্তরে আমি জানাতে পারি, কিন্তু আমার কাছে কোনো প্রুফ নেই, সেহেতু আমি কাউকে চোর বলতে পারবো না। যদি প্রুফ থাকতো তাহলে আমি চোর বলতে পারতাম। এবার প্রুফ যদি আমরা কোনোদিনও কখনো পাই, আর আগামী দিনেও যদি কোনোদিন প্রুফ আমাদের সামনে এসে আসে, আমরাও তাকে নিশ্চয়ই প্রশ্ন করব। আজকে এই জিনিসটা হওয়ার জন্য প্রত্যেকেই দায়ী, কারণ না কারণ প্রত্যেক মানুষেরই দোষ আছে।
আপনাদের এখানে শুধুমাত্র বিশ্বনাথ কারককে নিয়ে নয়, চার বিধায়ককেই এলাকার উন্নয়নে কোনো রকম তাদের ভূমিকা দেখা যাচ্ছে না। এটা কিন্তু এই অভিযোগটা শুধু বিজেপি কর্মীদেরই নয়, সাধারণ মানুষের। বিরোধী দল তারা বা শাসক দল যারা, তারা তো বলতেই পারেন এটা রাজনৈতিক এজেন্ডা হিসাবে, কিন্তু সাধারণ মানুষেরও ক্ষোভ যে একমাত্র খানাকুলের বিধায়ককে যদিও বা দেখা যায়, আর বাকি কোনো বিধায়ককেই দেখা যায় না, এই অভিযোগটা আছে। এবং একই সাথে আজকে ভোট পরবর্তী সময়ে নির্বাচনের ফলাফল ঘোষণার পর দেখা যাচ্ছে যে আপনাদের কর্মীরা দিকে দিকে মার খাচ্ছেন, সেখানে সুশান্ত ঘোষকে যতটা ছুটে যেতে দেখা যাচ্ছে ততটা কিন্তু আপনাদের আর কাউকে নয়, বরং ইদানিং দেখা যাচ্ছে আপনাদের মধুসূদন বাগ এবং বিশ্বনাথ কারক, সুশান্ত ঘোষ, এরা তিনজনে ইদানিং একদম সম্প্রতি তিনজনে একসাথে যে কোনো আপনাদের বিধানসভা কেন্দ্রগুলোতে যাচ্ছেন। এটা কি বোধোদয় নাকি প্রায়শ্চিত্ত?
বোধোদয় নয়, প্রায়শ্চিত্ত নয়, পুরোটাই নাটক হচ্ছে। আমরা নাটক দেখছি বসে বসে। আজকে হেরে যাওয়ার পর তাদের মনে হয়েছে আমাদের কর্মীদের পাশে যাওয়া উচিত। কেন হেরে যাওয়ার দু মাস আগে ওনারা আসেননি কেন? ওনারা যে কাজ করতে পারছে না, ওনাদের যে সমস্যা হচ্ছে, ওনারা কোথায় লিখিত জানিয়েছিলেন? ওনারা কেন জানাননি রাজ্য নেতৃত্বের কাছে? আজকে হেরে গেছে বলে আজকে নাটক করতে বেরিয়েছেন সব, নাকি নাটক দেখা হচ্ছে? আজকে হেরে যাওয়ার পর কর্মীদের পাশে গিয়ে শুধু মোবাইল মোবাইলে ছবি তোলা হচ্ছে আর মিডিয়ার মধ্য দিয়ে জানানো হচ্ছে যে আমরা সেখানে গিয়েছিলাম। গিয়ে কি কাজটা হয়েছে? যে ছেলেগুলো চোদ্দ দিন ধরে জেল খাটছে, তাদের সংসারগুলো চলেনি, তাদেরকে কেন অর্থ সহযোগিতা করা হলো না? কেন তাদের পাশে গিয়ে তারা দাঁড়ালেন না? শুধু ছবি তোলার জন্য, খবরে ভাইরাল হওয়ার জন্য কি গিয়েছিলেন? আমার কাছে ওই খবর ভাইরাল হওয়ার দরকার দরকার নেই। কর্মীদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। বুথের কর্মীরা খেটে লড়াই দিয়েছে, তারা জেল খাটছে, তাদের সংসারগুলো চালাতে হবে, তার জন্য কতটা করেছে সেটা দেখতে হবে। আজকে বিগত তিন মাস কেন যাননি তারা? আজকে তিন মাস নয়, আমি আমার গোঘাট বিধানসভা নিয়ে বলবো, আজকে বিগত তিন বছর কেন বিশ্বনাথ কারক কোথাও যায়নি? কে দেখেছে বিশ্বনাথ কারককে? আজকে শাসক দল বললে তো হবে না, আমরা নিজেরাও বলছি আমাদের লজ্জা লাগে। তাই এমএলএ কে বারবার বলছি, হলে আপনি রাস্তায় নামুন, আর নাহলে পুরোপুরি একদম দায়িত্ব ছেড়ে দিয়ে ঘর ঢুকে যান।
তিনি কি উপহার পাবেন খুব তাড়াতাড়ি তৃণমূলের কাছ থেকে?
দেখবেন রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। উপহারের লিমিট তো কাউকে বলা যায় না কে কোন লিমিট পাবে। দেখুন, কেউ গলার হারও পেতে পারে, কানের ঝুমকোও পেতে পারে, কেউ আবার চার চাকা দশ চাকা ষোলো চাকাও পেতে পারে। তো দেখবেন এমন একটা উপহার পাবে যে উপহারটা শাসক দলের সঙ্গে খুব মিল আছে।
বিগত দুদিন আগে খানাকুলে এসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিন বিধায়ক বিশ্বনাথ কারক, সুশান্ত ঘোষ, মধুসূদন বাগকে দেখা গেল, জেলার সভাপতি বিমান ঘোষকে দেখা যায়নি। কি বলবেন?
উনি বাইরে গিয়েছিলেন,
বারবারই বাইরে যাচ্ছেন।
উনি গেছিলেন ব্যাঙ্গালোর ডাক্তার দেখাতে, উনি ফিরেছেন সম্ভবত কাল। উনি ছিলেন না এখানেতে।
ঠিক আছে।
না না, ঠিক আছে, আর
তাহলে শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নিচ্ছেন?
শেষ পর্যন্ত আমাদের এটাই সিদ্ধান্ত, আগামী দিনে গোঘাট বিধানসভায় এরপর থেকে কাজ করতে হলে আমরা যে চারজন যেভাবে কাজ করেছি, দাপিয়ে কাজ করেছি, মাথা উঁচু করে কাজ করেছি, কোথাও মাথা নত আমরা কাজের জন্য করিনি। কিন্তু যদি বিধায়কের জন্য আমরা সফলও হয়েছি, তার জন্য আমরা গোঘাট বিধানসভার সমস্ত কর্মীদেরকে নমস্কার জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রত্যেককে আমরা প্রণামও জানাই যে আমাদেরকে বারবার ওনারা জিতিয়েছেন।
আপনারা তো সফলও হয়েছেন, আপনাদের।
কিন্তু এখনও বলছি আমরা কাজ করতে প্রস্তুত, কাজ আমরা করব, কিন্তু কারোর জন্য মাথা নত করে কাজ করব না। যেখানে কাজ করতে গেলে আমাদের সাংগঠনিক জেলার বড় একজন এমএলএর কাজ জন্য আমাদের মাথা বারবার নত হয়। আমি প্রেসের কাছে বারবার বিবৃতি দিয়ে দিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছি, আমি পারছি না, ক্লান্ত। তাই হলে আগে ঠিক করতে হবে যে কিভাবে কাজ করতে হবে, রাজ্য নেতৃত্বকে ব্যবস্থা নিতে হবে, তবেই কাজে নামবো, নচেত এইভাবেই বাড়িতে বসে থাকবো।
আচ্ছা, আপনাকে তো শাসক দলের পক্ষ থেকে এর আগেও পঞ্চায়েত সমিতি নির্বাচনে সেখানেও আপনাকে হারানো হয়েছিল, এরকম একটা ব্যাপার ছিল, মানে আপনার দল থেকেই এক প্রকার আপনার মানে আপনার পাশে দাঁড়ায়নি, আপনি এককভাবে লড়েও শেষ পর্যন্ত জিততে পারেননি। তারপরে দেখা গেছিলো আপনার উপরে মানে প্রচুর ঝড় নেমে এসেছিল শাসক দলের পক্ষ থেকে, আপনি একাধিকবার বিবৃতিও দিয়েছিলেন। এরপর দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন জায়গা থেকে জানতে পারছি আপনাকে এটাও শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনার দল কোনোদিনই আপনার মানে মূল্যায়ন করবে না, যথার্থ মূল্যায়ন যেটা আপনার দরকার সেটা আপনাকে করবে না, অতএব আপনি যদি আপনাকে ওরা আপনার দলে পেতে চান, এরকম একটা প্রলোভন নাকি দেখাচ্ছেন। এটা আমরা বিভিন্ন জায়গা থেকে শুনছি, কতটা এর মধ্যে সত্যতা আছে?
না, এসেছিলেন ভোটের পর থেকে তৃণমূলের থেকে ভালো ভালো যারা ওনাদের রাজ্য নেতৃত্ব রয়েছেন, জেলা নেতৃত্ব রয়েছেন বা জেলা পরিষদ নেতৃত্ব রয়েছেন, আমার বাড়িতে অনেকেই গিয়েছিলেন, আমাকে অনেকেই ফোন করেছেন। ওনারা আমাকে ওনাদের রাজনৈতিক দলে যোগ দেওয়ার জন্য জানিয়েছেন এবং ওনারা পদ দেবেন, সেই পদে বসাবেন, সেই জন্য ওনারা আমাকে আহ্বান করেছেন। কিন্তু আমি বিজেপির রাজনৈতিক দলের সঙ্গে, আমার প্রথম জীবনটা বিজেপি রাজনৈতিক দল, আমি যদি বিজেপি পার্টি করি বিজেপি পার্টি করব, আর যদি পার্টি থেকে অব্যাহতি নিতে হয় তাহলে আর কোনো রাজনৈতিক দলে আমি কোনোদিনই যাব না।
সেদিন হয়তো যেদিন বিরোধী দলনেতা এসেছিল তার শরীর খারাপ ছিল, তিনি হাসপাতালে ভর্তি ভর্তি ছিল বলছেন, কিন্তু বেশ কয়েকদিন যাবতীয় কোনো কাজই তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। ওই যে তিন বিধায়ককে দেখা যাচ্ছে, এ বিষয়টাকে কি নজরে নিচ্ছেন আপনারা?
দেখুন, একজন জেলা সভাপতি উনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, মণ্ডল সভাপতিকে অবগত করে যাবেন না। উনি কাজ করছেন, ওনার কাজের সঙ্গে উনি যুক্ত আছেন। এরপর আপনাকে বলি, এমনি ওনার একটা হার্টের সমস্যা নিয়ে উনি কয়েকবারই ব্যাঙ্গালোর গিয়েছেন ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে আসার পরে উনি এখন শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ নয়, এখনও অসুস্থ হয়ে রয়েছেন। তবে আশা করছি খুব শিগগিরই উনি মাঠে নামবেন এবং কাজ করবেন।
অনেক ধন্যবাদ।
নমস্কার।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
Kolkata boutique sari, kurti ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।